আপনারা দেখছেন দৈনিক মনুকণ্ঠ।
নাজিরাবাদ ইউনিয়নে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ।
আপনারা দেখছেন দৈনিক মনুকণ্ঠ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মাহিদুর রহমান এর সহায়তায় নাজিরাবাদ ইউনিয়নে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। গত 28 তারিখ বুধবার বিকেল 3 ঘটিকার সময় নাজিরাবাদ ইউনিয়নের নারায়ণপাশা গ্রামের প্রায় শতাধিক মানুষের মধ্যে এসব খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। এ সময় জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তব্য রাখেন ছাত্রনেতা পাবলু আহমেদ মিজু, জাকারিয়া প্রমুখ।
মধ্যে উপস্থিত থাকার কথা ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি এবং মৌলভীবাজার জেলা যুবদলের সংগ্রামী সভাপতি জাকির হোসেন উজ্জ্বল ভাই। আসলে ভাই ঢাকাতে সেন্ট্রাল একটা কাজে চলে গেছেন, ভাইও এখানে আপনাদের মাঝে আসার কথা ছিল, কিন্তু ভাই আসতে পারেন নাই। আর আপনারা সবাই যেই সময় আপনাদের যে কোনো প্রবলেম হবে, আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান সাহেব আশরাফ ভাই আছেন, আশরাফ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমার বড় ভাই সাবেক চেয়ারম্যান মঞ্জু মামার ছেলে জাকার ভাইও আছেন, জাকার ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমরা তো ইতিমধ্যে সব জায়গায় কে কোন অবস্থায় আছে জানতে পারতেছি না। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের নেত্রীর জন্য সবাই দোয়া করবেন।
বর্তমানে এই ভয়াবহ বন্যার যে ক্ষতি হয়েছে তাতে এই সামান্য সহযোগিতা খুবই সামান্য, তারপরেও আমরা চেষ্টা করেছি আমাদের নেতার নির্দেশে দেশনায়ক তারেক রহমান যেভাবে বলেছেন আমরা সবাই যাতে যার যার জায়গা থেকে সহযোগিতার যদি হাত বাড়িয়ে দেই তাহলে এরকমের দুর্যোগ আমরা কাটিয়ে উঠতে পারবো। সেই ধারাবাহিকতায় আমরা আজকে নারায়ণপাশায় এসেছি। এভাবে আমরা নাজিরাবাদ ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলে চেষ্টা করব মানুষের পাশে থাকার। আমাদের নেতার নির্দেশে আমরা সবসময় নাজিরাবাদের মানুষের মৌলভীবাজার জেলার সবার পাশে থাকব, সেই প্রত্যাশা আমরা ব্যক্ত করছি।
হয়েছে, ওকে, তুমি উঠো।
সাহস আছে, আমি কইলাম যে আমি যখন পড়ি যাইতে আমারে তখন আমার
এছাড়াও ভিডিও কনফারেন্সের মাধ্যমে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মাহিদুর রহমান।
আজকে দেশে এবং বিদেশে আমরা যারা আছি বাংলাদেশি মানুষ, আমরা ভারাক্রান্ত মন নিয়ে অত্যন্ত কষ্ট পাচ্ছি। আমাদের দেশের মা বোন, ভাই বোনেরা, ছেলে মেয়েরা যারা আজকে কষ্টের জীবনযাপন করছে, বিশেষ করে 10-11টি জেলায় এবং উল্লেখযোগ্য বিশেষ করে ফেনীতে অনেক আক্রান্ত হয়েছে বন্যায় মানুষ, কুমিল্লা সহ আমাদের মৌলভীবাজার, সেখানে অনেক মানুষ কষ্টে আছেন। তো অন্যান্য ডিস্ট্রিক্টেও যারা বন্যায় আক্রান্ত হয়েছেন তাদের সকলের প্রতি আমার সমবেদনা রইল, তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদেরকে রক্ষা করেন। পাশাপাশি জাতি হিসাবে আমরা তাদের পাশে আছি। যেভাবে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট পাশে দাঁড়িয়েছে, আমাদের দলেরও সিদ্ধান্ত যে বাংলাদেশ জাতীয় দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বলেছেন, জাতির এই ক্রান্তিকালে জাতির পাশে দাঁড়ানোর জন্য দলের প্রতিষ্ঠাতা বার্ষিকী জাঁকজমকভাবে পালন না করে সেখানে যে টাকাগুলো খরচ হবে সেই টাকাগুলো সহ যার যার ক্ষমতা অনুযায়ী জাতির পাশে দাঁড়ানোর জন্য বন্যায় প্লাবিত যারা বানবাসী হয়েছেন, যারা আক্রান্ত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের পাশে দাঁড়ানোর জন্য। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আমাদের এলাকায় মৌলভীবাজারে আমি যেদিনই বন্যা শুরু হয়েছে সেদিন থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি যে মানুষের পাশে দাঁড়াবো, টু প্লিজ আল্লাহ রবুল আলমিন, আল্লাহকে খুশি করার জন্য মানুষের সেবা করা, দুর্দিনের সময় তাদের ক্রান্তিকালে তাদের পাশে দাঁড়ানো, এটা হলো প্রত্যেকটি মানুষের এটা দায়িত্ব, যারা মানবিক, বিশেষ করে আখেরাতকে নিয়ে যারা চিন্তা করেন। তো আজকে এই সময় এসেছে আবারও আমাদের ইমানি পরীক্ষা করা, পরীক্ষা দেওয়ার এবং পাশাপাশি মানুষের এই কষ্টের সময় পাশে দাঁড়ানো। তো এই আলোকে আজকে আমরা দাঁড়িয়েছি। আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন এলাকায়, কিছু লোক ভলান্টিয়ার্স করেছেন এই ত্রাণ সামগ্রী বিতরণ করার জন্য, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি দোয়া করি বন্যা দুর্গত এলাকায় যারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদেরকে সহায়তা করেন। ইনশাআল্লাহ আমরা তাদের পাশে আছি, যতদিন প্রয়োজন ততদিনই আমরা পাশে থাকব।
এর আগে দিঘিরপাড় বাজার সংলগ্ন পাবলু আহমেদের নিজ বাড়ি থেকে প্যাকেট করা খাবার নিয়ে বন্যায় কবলিত এলাকায় নিয়ে আসা হয়।
তথ্য, চিত্র, বিনোদন, আলাপচারিতা, ঘটনা, দুর্ঘটনা, অনিয়ম, দুর্নীতি, চিকিৎসা, শিক্ষা, কৃষি, রাজনীতি, খেলাধুলা সব ধরনের সংবাদ পেতে দৈনিক মনুকণ্ঠ সাথেই থাকুন।